আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলে, তো তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে ভুল রয়েছে। তো একটা জিনিস দেখো, তারা যে রেজাল্ট প্রকাশ করেছে, আমরা এত এতদিন যে আমরা ভেবেছিলাম যে এই গণহারে পরিবর্তন হবে, তো এই জিনিসটা কিন্তু হয় নাই। তো তারা কিভাবে রেজাল্টটা তৈরি করেছে বা কেন এমন হয়েছে, এই সকল বিষয় নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেল নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে HSC পরীক্ষা দিয়েছিলা, তো যারা উত্তীর্ণ হতে পারে নাই, পরবর্তী সময়ে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো। তো বোর্ড চ্যালেঞ্জ করার পর কিন্তু অনেক শিক্ষার্থী উত্তীর্ণ হতে পারে নাই। তারা রেজাল্টটা কিভাবে তৈরি করেছে বা খাতা দেখেছে কিনা, যার জন্য এত পরিমাণে ফেল রয়ে গেছে। একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবা, দেখো ফেল থেকে কিন্তু বেশি পাস হয় নাই, অর্থাৎ আগে ছিল এ, এখন গ্রেডটা হচ্ছে এ প্লাস, আগে ছিল এ মাইনাস, এখন হচ্ছে এ। এতটুকু পরিবর্তন, খুব কমই যে ফেল থেকে পাস আসছে। দেখো এই পৃষ্ঠার মধ্যে এখানে কোনো ফেলের কোনো স্টুডেন্ট পাস থেকে ফেল থেকে পাস হয় নাই। দেখো এই পৃষ্ঠার মধ্যে নাই। এখন আমরা দেখব দ্বিতীয় পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠার মধ্যে ফেল থেকে পাস কেউ নাই। বুঝলাম না এটা কি ধরনের তারা রেজাল্ট তৈরি করেছে। শুধু এখানে এ মাইনাস থেকে এ, এ মাইনাস থেকে এ, তারপর বি থেকে এ মাইনাস, এ থেকে এ প্লাস, কিন্তু এফ থেকে বি অথবা এ মাইনাস এমন দেখি নাই। দেখো সি থেকে বি আসছে। আমরা এই দুই পৃষ্ঠার মধ্যে কোথাও দেখলাম না, কোথাও দেখলাম না যে ফেল থেকে পাস করছে। আমরা তৃতীয় পৃষ্ঠার মধ্যে যাই, এই পৃষ্ঠার মধ্যে তো নাই দেখা যাচ্ছে, আমি তো কোথাও পাচ্ছি না। দেখো এই পৃষ্ঠার মধ্যে নাই। আচ্ছা, আমরা পরবর্তী একটা পৃষ্ঠার মধ্যে যাই। হ্যাঁ, পরবর্তী যে আমরা পেজ, এই পেজের মধ্যে নাই কিন্তু। তারপর যে পৃষ্ঠাটা আছে এই পৃষ্ঠার মধ্যে যে কেউ এফ পেয়েছিল, এখন বি বা সি এটার মধ্যে নাই। এই দেখো এখানে এ এ বি এ এগুলো অলরেডি আমরা পাঁচ নাম্বার পেজে আছি। পাঁচ নাম্বার পেজে, পাঁচ নাম্বার পেজেও কেউ নাই। তারপর দেখো ছয় নাম্বার পেজেও কেউ নাই। অলরেডি আমরা সাত নাম্বার পেজে আছি এখন।
এই সাত নাম্বার পেজে গিয়ে আমরা দুইজন পেলাম যে এফ থেকে সি আসছে। দেখো আগে ছিল এফ, এখন সি আসছে। তো আমরা দেখো এক হিসাবে এগুলো এফ থাকতো, এখন সি বা বি অথবা ডি এগুলো হইতো, কিন্তু বেশি অংশই এ অথবা বি তারা সি পেয়েছে। কিন্তু যারা ফেল করেছে তাদেরকে কিন্তু কোনোভাবেই পাশ করে দেওয়া হয় নাই। এত আন্দোলন হলো, তারপরেও কিন্তু কোনো শিক্ষার্থীদেরকে পাশ করে দেয় নাই বোর্ড। তারা শিক্ষা বোর্ড কিভাবে রেজাল্ট দেখেছে, অনেক শিক্ষার্থী কমেন্ট করেছে যে ভাইয়া যে শিক্ষা বোর্ডে আমাদের জীবনটা নষ্ট করে দিয়েছে, আমরা এত সুন্দর করে লিখেছি তারপরও আমাদেরকে পাশ দেয় নাই, ফেল দিয়েছে। অনেকে অনেক ধরনের কান্নাকাটি করে বলেছে যে ভাই আমি আত্মহত্যা করব, আমি এত ভালো লিখেছি তারপর আমি ফেল কেন? এই বিষয়গুলো অনেকেই বলেছে। কারণ একটা বছর ফেল হলে পরে যে শিক্ষার্থী ফেল করে সে বুঝে যে কিভাবে তারা এই দিনটা পার করতেছে, ফ্যামিলি কিংবা অনেক ধরনের কথা বলে বা সামাজিকভাবে মানে প্রতিটা ক্ষেত্রে তার হেনস্থার শিকার হতে হয়, মন খারাপ হয়ে রাখতে হয়, যেগুলো একটা শিক্ষার্থীর জন্য খুবই কষ্টকর। দেখা গেছে সারা বছর সে পড়ালেখা করেছে কিন্তু এই পরীক্ষার মধ্যে ফেল করেছে। আবার অনেকে আছে সারা বছর ঠিকমতো পড়ালেখা করে না, তারা কিন্তু পাশ করেছে। যেটা শিক্ষা বোর্ড বা যারা খাতা দেখেছে এটা কিন্তু সম্পূর্ণ তাদের দায়ভার, তারা কিন্তু ভালো করে খাতা দেখে নেয়। না হলে অনেকে আমাকে কমেন্ট করেছে, ভাইয়া আমরা ভালো করে লিখেছি, যারা আমরা কাছ থেকে দেখে দেখে লিখেছে তারা পাশ করেছে, অথচ আমরা ফেল করেছি। তো এটা কিন্তু আসলে দুঃখজনক বিষয়, সে নিজে লিখেছে অথচ সে ফেল, আর যে তার কাছ থেকে দেখে দেখে লিখছিল সে পাশ করেছে। তো শিক্ষা বোর্ড বা যারা খাতা দেখে তারা কিভাবে খাতাটা দেখে আমার বুঝে আসে না, তারা কিন্তু অবহেলা করে। তো এটা এখন কি করবা যে যারা ফেল করেছে অলরেডি এখন তো আর কিছু করার নাই। তো অনেকে তোমরা বলতেছো আন্দোলন করার কথা, আবার পরীক্ষা নেওয়ার কথা। দেখো এটা কোনোভাবে সম্ভব না। আজকে তো শনিবার, তো তোমাদের রেজাল্ট আরো দুই দিন আগে প্রকাশ করা হয়েছে। তো অনেকে বলতেছো যে আন্দোলন করবা, আমিও চাই যে তোমরা আন্দোলন করো, কিন্তু আন্দোলন করে যে লাভ হবে না এটা আমি বিশ্বাস করি, বা তোমরাও মোটামুটি এখন ধারণা হয়ে গেছে যে আন্দোলন করে এখন আর রেজাল্ট পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নাই। যাই হোক, তোমরা দেখো আমাদের বার্তা কিন্তু আমি এটা দেখিয়েছিলাম গতদিন, পরীক্ষকদের অবহেলায় পরীক্ষা দিয়ে স্বপ্ন ভঙ্গ। তারা কিন্তু একটা নিউজ করেছে, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যে পরীক্ষকদের অবহেলায় যারা অবহেলা করেছে তো তাদের কারণে যে একজন শিক্ষার্থীর স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে বা তাদের লাইফটাই অনেকটা শেষ হয়ে যায়। যারা ইন্টার ফেল করেছে হয়তো বা অনেকে আগামী পরীক্ষা দিবে, না হয় অনেকে আবার কাম কাজে লেগে যাবে, তারা আর পড়ালেখা হবে না, শুধুমাত্র এই পরীক্ষকদের অবহেলায়। তো এর জবাব হয়তোবা দুনিয়াতে নাও পেতে পারে, বা তারা এখানে আর কিছু করার নাই শিক্ষার্থীদের, কিন্তু হয়তোবা কোনো এক সময় এটা জবাবদিহিতা করতে হবে যারা এই ধরনের অবহেলার কারণে একজন শিক্ষার্থীর লাইফটা শেষ করেছে। তো যাই হোক, তোমরা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।